হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হৃদয়ের বসবাস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো তেঁতুল খাওয়ার যত উপকারিতা সম্পর্কে। তেঁতুল পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুব কঠিন। বিশেষ করে তরুণীদের খাবারের তালিকায় উপরের দিকেই পাওয়া যায় এর নাম। তবে অনেকেরই ধারণা তেঁতুল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায়। চলুন জেনে নেই তেঁতুলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। তেঁতুল খেলে রক্ত জল হয়ে যায় অথবা তেঁতুল ব্রেনের জন্য ক্ষতিকর, আধুনিক চিকিৎসকদের মতে এ ধারণা সম্পূর্ণ ভুল। সবকিছুরই যেমন ভালো ও মন্দ আছে, তেমনি তেঁতুলের উপকারিতাও ও অপকারিতা দুটাই আছে। গরমে এটির খুব কদর বাড়ে। অন্য সময়ের তুলনায় ছেলে মেয়ে উভয়ে তেঁতুল খেতে পারে। জেনে নেই তেঁতুলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। তেঁতুল হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পেট ব্যথা বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার সমাধান যদি চান, তেঁতুলের সাহায্য নিন। তেঁতুলের মধ্যে টাটারিক অ্যাসিড, মালিক অ্যাসিড এবং পটাশিয়াম আছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। আয়ুর্বেদেও এখনো তেঁতুল পাতা ডায়রিয়া সারাতেও ব্যবহার হয়। এছাড়াও তেঁতুল গাছের ছাল এবং শিকড় পেটের ব্যথা দূর করতে ব্যবহার করা হয়। ডায়াবেটিস কন্ট্রোল করে। তেঁতুলের বীজ ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস এর মাত্রা কমিয়ে রাখে। তেঁতুল রক্তে চিনির মাত্রাও ঠিক রাখে। তেঁতুল উপস্থিতি এক ধরনের এনজাইম যার নাম আলফা অ্যামাইলেসিস রক্তে চিনির মাত্রা কমায়। তেঁতুল ওজন কমায়। তেঁতুলের রয়েছে উচ্চ মাত্রায় ফাইবার, আবার একই সঙ্গে এটা সম্পূর্ণ ফ্যাট ফ্রি। গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন তেঁতুল খেলে ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও তেঁতুল উপস্থিতি হাইড্রোক্সিট্রিক অ্যাসিড খিদে কমায়, পেপটিক আলসার রোধ করে। পেপটিক আলসার বেশিরভাগ সময় পেটে এবং ক্ষুধার্তে হয়। এই আলসার খুব বেদনাদায়ক। রিসার্চ দেখা গেছে তেঁতুলের বীজের গুঁড়ো নিয়মিত খেলে পেপটিক আলসার সেরে যায়। তেঁতুল উপস্থিতি পলিফেনলিক কম্পাউন্ড আলসার সারিয়ে তুলতে সাহায্য করে। হার্ট ঠিক রাখে। তেঁতুল খুব হার্ট ফ্রেন্ডলি। তো উপস্থিতি ফ্লাভোনয়েড ব্যাড কোলেস্টেরল কমায়, আবার রক্তে ডাই ট্রাইগ্লিসারাইড এক ধরনের ফ্যাট জমাতে দেয় না। এতে উপস্থিত উচ্চ পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। ক্যান্সার রোধ করে। এতে রয়েছে উচ্চ পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট যা কিডনি ফেলিওর এবং ক্যান্সার রোধ করে। ক্ষত সারিয়ে তোলে। তেঁতুলের পাতা এবং গাছের ছাল অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, এটি ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। ত্বক উজ্জ্বল করে। এটি ক্ষতিকারক আল্ট্রা ভায়োলেটের হাত থেকে ত্বককে রক্ষা করে। যাদের অ্যাকনে আছে তাদের অন্য উপকারও অনেক উপকারী তেঁতুল। তেঁতুলে রয়েছে হাইড্রোক্সিক অ্যাসিড যা ত্বকের এক্সফোলিয়েশন করতেও সাহায্য করে, যার ফলে মরা কোষ উঠে যায় এবং ত্বক উজ্জ্বল দেখায়। সর্দি কাশি সারাতে সাহায্য করে। তেঁতুল প্রোপটিক রয়েছে, যার ফলে অ্যালার্জি হতে বাধা বাধা দেয়। আবার তেঁতুল উপস্থিতি ভিটামিন সি শরীরের ইমিউনিটি বাড়ায়, লিভার সুরক্ষিত রাখে। তেঁতুল লিভার যা যকৃতকেও সুরক্ষিত রাখে। পরীক্ষায় দেখা গেছে যে নিয়মিত তেঁতুল পাতা ব্যবহার করে উচ্চ মাত্রায় মদ্যপানের ফলে ড্যামেজড লিভার সেরে উঠেছে।
আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিতে বেশি বেশি লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।